হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এলাম একটা হেয়ার রিবন্ডিংয়ের ভিডিও নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ এই হেয়ারটা একটু ড্যামেজ আছে এবং হেয়ারটা বেশ অনেকটাই ঘন। তোমরা অনেকেই ভাবো হেয়ার রিবন্ডিং করলে চুল নষ্ট হয়ে যায়, এটা কখনোই না। আমরা তোমাদের হেয়ারে কোনো রকম ক্ষতি ছাড়াই যে কোনো কার্লি হেয়ার 100% গ্যারান্টি দিয়ে স্ট্রেট করিয়ে দিই। এবার তোমাদেরকে বলি, রিবন্ডিং যদি তুমি প্রপার ওয়েতে না করাও বা ভালো প্রোডাক্ট যদি তুমি না ব্যবহার করো, অবশ্যই চুলের জন্য ক্ষতিকর। তাই সব সময় চেষ্টা করবে ভালো জায়গা থেকে রিবন্ডিং সার্ভিস নেওয়ার জন্য। তো আমাদের কাছে অনেক ধরনের রিবন্ডিং অ্যাভেলেবল রয়েছে। এখানে ভালো করে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে আজকের হেয়ারটা কত সুন্দর ডিপ শাইন ও একদম 100% স্ট্রেট হয়েছে। আমরা রিবন্ডিং, ক্যারাটিন সব ধরনের ট্রিটমেন্ট করিয়ে থাকি। দুর্গাপুজোর ডিসকাউন্ট নিতে ও রিবন্ডিং সার্ভিস পেতে অবশ্যই আমার 9153503645 এই নম্বরে কল করে বুকিং করে নাও। আমাদের ঠিকানা মাঙ্গনপাড়া, রামপাড়া, রেজিনগর, মুর্শিদাবাদ। ধন্যবাদ।